বাবাজি ভাইরা সকলে শুনবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, মহিলাদের ঈদের নামাজ পড়া যাবে কিনা এবং মসজিদে জামাতের সহিত নামাজ পড়া যাবে কিনা?
সহিহুল বুখারী শরীফের হাদিস আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে হাদিসের উত্তর হচ্ছে এটাই, সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা থেকে মহিলাদের মসজিদে যাওয়া নিষিদ্ধ। সুতরাং মহিলাদের মসজিদে গিয়ে জামাত করা, নামাজ পড়া এটা হচ্ছে নিষিদ্ধ এবং মকরুহ। তবে মহিলারা বাড়িতে নামাজ পড়বে। মহিলাদের চার প্রকারের নামাজ নেই, ঈদ, কুরবানি, জানাজা এবং জুমা, চারটি নামাজ মহিলাদের নেই। সুতরাং মহিলারা বাড়িতে নফল নামাজ পড়বে এবং বাকি নামাজ পড়বে।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। উত্তর পেয়ে গেলাম আমরা। দ্বিতীয় প্রশ্ন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ব নবী বলা যাবে কি? আমরা তো জানি বিশ্ব মানে পৃথিবী, তাহলে আমাদের নবীকে শুধু পৃথিবীর নবী, বিশ্ব নবী কেন বলা হয়?
খুব সুন্দর একটি প্রশ্ন। আমাদের নবীকে বিশ্ব নবী বলা হয়। বিশ্ব মানে তো জগৎ, আমাদের এই পৃথিবী, আমাদের রসুল তো সমগ্র জগতের জন্য নবী। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ? আমি একটি কোরআনের আয়াত দিয়ে উত্তর দিচ্ছি। পবিত্র কোরআন পারা নম্বর 27 সূরা রহমান। আল্লাহ পাক বলেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহ হচ্ছে পশ্চিমের এবং পূর্বের প্রতিপালক। আল্লাহ কি শুধু পশ্চিম আর পূর্বের প্রতিপালক? মানে আল্লাহ পাক কি শুধু পশ্চিম দিকের আর পূর্ব দিকের সৃষ্টিকর্তা? আল্লাহ তো কুল কায়নাতের সৃষ্টিকর্তা। তো আল্লাহ পশ্চিম পূর্বেরও সৃষ্টিকর্তা, সেই জন্য পশ্চিম পূর্বটা বিশেষ করে, কারণ পশ্চিম দিকে রাত হয়, পূর্ব দিকে দিন হয়, সেই জন্য দুইটি জিনিসের কথা বলা হয়েছে। আর আমাদের নবী সমগ্র জগতের নবী, কিন্তু এই দুনিয়ার কথা বিশেষ করে বলা হয়, কারণ এই দুনিয়াতেই তো আমরা আছি, এই জন্য বিশ্বনবী বলা হয়। আশা করি উত্তর পেয়েছেন।
সুবহানাল্লাহ, ক্লিয়ার হয়ে গেল আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রশ্ন, মাজার শরীফে যে বুজুর্গ পীর আউলিয়াদের মাজার শরীফে যাওয়া যাবে কিনা?
মাজার শরীফে যাওয়া জায়েজ আছে। সহিহুল বুখারী হাদিস নম্বর 1279, মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বল, মাজমাউল জাবাইদ, আল মুজামুল কাবিল তাবরানি এবং শুআবুল ঈমান ইমাম বাইহাকি কিতাব, আল খাসাইসুল কুবরা ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি কিতাব, যে কিতাবটা এখানে আমার আনায় আছে, এই কিতাবের মধ্যে একটি হাদিস আনা হয়েছে।
সুবহানাল্লাহ।
হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, উহুদের যুদ্ধে যে সকল সাহাবা বর্গরা শহীদ হয়েছিলেন, ওনাদের শহীদ হওয়ার 7 বছর পরে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের কবরের জিয়ারত করে এসেছিলেন। কবর জিয়ারত প্রমাণিত।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফ, সুনান ইবনে মাজাহ শরীফ, সুনানে নাসাই শরীফ সহ একাধিক কিতাবের মধ্যে বাবু মা জাআ ফি লাইলাতিন নিসফি মিন শাবান একটি অধ্যায় আছে, যেখানে আল্লাহ রসুল মদিনার কবরস্থান জান্নাতুল বাকির জিয়ারত করেছেন, জিয়ারত করতেন, এর প্রমাণ পাওয়া যায়। আর কবর মানে হচ্ছে মাজার, মানে জিয়ারতের জায়গা, সুতরাং মাজার শরীফে গিয়ে জিয়ারত করা যায়।